উজায়নি নগরী।
না, না, আমি বিশ্বাস করি না।
তুমি আমাকে
কোন উজানি নগর বাড়ি আমার কাছে স্পষ্ট ভাবে খুলে বলো। তুমি আমাকে কি শোনালে? তুমি আমার কাছে খুলে বলো, কোন শহর কোথায় থেকে এসেছ? একই একই তোমার মুখখানা আমার মলিনি কেন?
মহারাজ,
তুমি আমার কাছে নির্ভয়ে খুলে বলো, বলো তোমার কি হয়েছে,
মহারাজ, আমার যে বড্ড সর্বনাশ হয়ে গিয়েছে।
কি সর্বনাশ হয়েছে, তুমি আমার কাছে খুলে বলো।
মহারাজ, আমি চান করতে যাওয়ার সময় এখানে আমার মালাটি রেখে গিয়েছিলাম, সে মালাটিতে আমি কোথাও খুঁজে পাচ্ছি না মহারাজ।
তারপর তারপর আমাকে হাসালে বেগম, সামান্য একটি মালার জন্য তুমি যেমনি ভাবে আমাকে ডাক দিয়েছিলে, তোমার তো ডাক শুনে আমার মনে হয়েছিল ওই পায়ের তলা মাটিটা সরে গিয়েছিল, আর চৌথ আকাশটা ভেঙে যেন আমার মাথার উপর পড়ে গিয়েছিল। ওগো বেগম, তোমার একটি গলার হার হারিয়ে গেছে, প্রয়োজন বোধ আমি তোমাকে পাঁচটি গলার হার কিনে দেবো।
মহারাজ, না মহারাজ, না, আমি পাঁচটি নয়, আমি আমার সেই মালাটিই চাই। কারণ আপনি জানেন মালাটি যে আমার খুব পছন্দের।
একই শোনালে বেগম, আমার রাজ্যে এমন কোন চোর ডাকাতেই সে আমার বাড়িতে চুরি করতে পারে। ওগো বেগম, তোমার কথাটা শুনে আমার সঙ্গে সঙ্গে আমার শরীরে রক্তটা টক বক করে উঠছে। ওগো বেগম,
মহারাজ, আপনার শরীরের রক্ত আরো টকবক করে উঠবে,
কারণ
কারণ আজ যদি সন্ধ্যের মধ্যে আমাকে মালাটি না দিয়েছেন তবে আজ আমি আমার বাপের বাড়ি চলে যাব।
না না, তোমার বল কথা বলো না। ওই ভগবানকে সামনে রেখে আমি তোমার সামনে রেখে দিব্যি করে বলছি, তোমার গলার হার যে কোনো প্রান্তে চলে গেছে, আমি তোমার গলার হার তোমার হাতে তুলে দেব।
ঠিক আছে মহারাজ, তবে আমি এখন যাচ্ছি, তবে কিন্তু কথাটি মনে রাখবেন, মালাটি কিন্তু আমার চাই চাই চাই।
এই এই রাখাল রাজ্যে এমন কোন চোর ডাকাতেই সে আমার বাড়িতে চুরি ডাকাতি করতে পারে। ওগো ভগবান, তুমি আমাকে কি শোনালে? এ কথা শোনার সঙ্গে সঙ্গেই আমার শরীরে রক্তটা টক বক করে উঠছে। একবার আমি এক ভুল করেছিলাম এক ভিনদেশিকে আশ্রয় দিয়ে, তাহলে যে আবার আরেকটি ভিনদেশিকে আমি আশ্রয় দিয়েছি, সে কি আমার সাথে বেইমানি করবে? না, সে আমার সাথে ওয়াদাবদ্ধ হচ্ছে না, আমার সাথে বেইমানি করতে পারে না। একবার আমি যে দেখি সে চলে গিয়েছে না নিদ্রায় আছে। ওগো ভিনদেশি, আরে ও বন্দেশী, ও গোবিন্দেশী, যে দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়েছে, এমনকি তোমার যাওয়ারও সময় হয়ে গেছে।
কি হঠাৎ করে নিদ্রা হতে কি জাগালেন
ও গোবিন্দেশী, যে দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়ে গেছে, এমনকি তোমার যাওয়ারও সময় হয়ে গেছে।
দাদা? কি বলছেন দাদা? সত্যি পূর্ব আকাশে সূর্যের উদয় হয়েছে? তবে কি আমার যাবার সময় হয়ে গেছে?
তবে কি নিশি প্রবাদ হয়ে গেছে, পাখিরা কলরব করছে? না না, আমার যে যেতে হবে। আহ, একই তাই তো, তাই তো নিশি প্রবাদ হয়ে গেছে। না না, আমার যে আমার দেশ অভিমুখে যেতে হবে। ওগো দাদা, আমার যে যাবার সময় হয়ে গেছে, এবার আপনি আমাকে।
দাঁড়াও,
কি দাদা?
আমি যে গতকাল একটি শর্ত দিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ গো দাদা,
আমি বলেছিলাম সূর্য উদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে।
এই তো সাক্ষাৎ হয়ে গেছে, আমি তো পালিয়ে যাইনি। একই দাদা, আপনি এমনি
ওরে বেঈমান, ওরে বিশ্বহারামি, তুই যেমনি ভাবে আমার সাথে কথা বলছিস মনে হয় নতুন করে দুনিয়ায় জন্ম গ্রহণ করছিস।
দাদা,
ওরে বেঈমান, আমার সরলতার সুযোগ নিয়ে তুই শেষে রামদর মহলে ঢুকে বেগম সাহেবের কণ্ঠহার চুরি করেছিস।
একই না না গো দাদা না, আমি ভগবানের নামে দিব্যি করে বলেছি, আমি যে কোনো চোর নই। ওগো দাদা, আমি আপনার সাথে কথা দিয়েছিলাম, আমি তো আপনার প্রাসাদ হতে পালিয়ে যাইনি।
ঠিক আছে, আমি আবার তোকে বিশ্বাস করলাম।
ওগো দাদা,
আমি আরেকটি তোকে পরীক্ষা করব।
আবার কি পরীক্ষা?
আমি তোর পুরো দেহটাকে সাহস করে দেখব, যদি কণ্ঠহার তোর মধ্যে না বেরোয় তাহলে আমি তোকে সম্মান মতো বিদায় করে দেব, আর যদি কণ্ঠহার তোর মধ্যে বেড়ে যায় তাহলে আমি তোর কঠিন বিচার করব।
এ কি বলছেন? ও দাদা, এই তো আমি ঠাকুরের নামে দাঁড়িয়েছি।
ঠিক আছে, আমি তোকে পরীক্ষা করে নিচ্ছি।
ওগো ঠাকুর, একই দাদা, একই আমাকে মিথ্যে অপবাদ দিবেন না। দাদা দাদা, ওগো দাদা, আমি আপনার পা প্রতিজ্ঞা করেছি। ও
ও ভাই গো,
বেঈমান,
প্রাণে তাই মেরুনা আয়া
ওরে বেঈমান, ওরে বেঈমান,
আমি তো হৃদয় হয়নি চোর বাইরে পদ্মায়ানো ও চালাকি।
বল কোথায় বাড়ি, কোথায় ঘর, আমার কাছে স্পষ্ট ভাবে বল।
ও দাদা, আমাকে আর মারিস না।
তুই আমার সাথে বেঈমানি করেছিস। বল,
দাদা দাদা
বলে বল,
ভগবান,
বল।
আইরে উজায়ন শহর বাড়ি ই হইনি আবার ভালো উজায়নি ই নগরে।
না, আমি বিশ্বাস করি না।
তুমি আমাকে
তোর উজানিনগর বাড়ি আমার কাছে স্পষ্ট ভাবে খুলে বলো। তুমি আমাকে কি শোনালে? তুমি আমার কাছে খুলে বলো, কোন শহর, কোথায় থেকে এসেছ?
মাতায় পিতা নামিরাই কাছে আমার বাইরে চন্দ্র
না,
গরু।
না,
ভগবান,
আমি বিশ্বাস করি না।
ঠাকুর,
না, তুমি আমার কাছে
ভাই,
ওগো ঠাকুর, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেলেলে ঠাকুর?
ওগো ভাই, ও জানি শহর বাড়ি, ও জানি শহরগণ, আমার গর্ভধারিণী মাতা পিতাই আদর করে নামে রেখেছিল ওই চাঁদি সদাগর।
না ওগো দাদা,
দাদা, দাদা, আমার নাম শোনা মাত্র তোমার চোখ দুটো চলে চলো চলো, তোমার মুখ কেন মলিন হয়েছে, আর কেনই বা তুমি আমাকে দাদা বলে ডাকলে? বলো ভাই, তোমার কি পরিচয়?
ওগো দাদা, ওগো ঠাকুর, তুমি তো সব কিছু জানো। যে লোক আমাকে রাস্তায় থেকে কুড়িয়ে মানুষের মতো মানুষকে মানুষ গড়িয়ে তুলে আজ আমাকে দিয়েছে রাজ সিংহাসনে, আমি তাই সিংহাসনে বসে আমি তাকে চাবুকের আঘাত করছি। আমি কেমন করে আবার পরিচয়? ওগো দাদা, তুমি এখনো আমাকে চিনতে পারছো না দাদা।
না
আমি একটি শর্তের জন্য তোমাকে আমি হাজার হাজার চাবুকের আঘাতে করেছি, আরেকটি শর্ত তোমার মানতে হবে দাদা।
ওগো দাদা, এক শর্ত জন্য তুমি আমার পৃষ্ঠে করেছ চাবুকের ঘা, আবার কি শর্ত করতে হবে যার জন্য আমার প্রাণ বিসর্জন দিতে হবে?
হ্যাঁ দাদা। না ওগো দাদা, ওগো দাদা, আমার পরিচয় আমি তোমার কাছে খুলে দিচ্ছি, তার আগে একটি শর্ত মানতে হবে দাদা।
বলো আমার
আমি তোমাকে হাজার হাজার চাবুকের আঘাত করছি, এই চাবুক দিয়ে তোমার দেহে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়ে তুমি আমার পৃষ্ঠে চাবুকের আঘাত না করলে ওই ভগবান তোমাকে ক্ষমা করবে না। এই তো, এই তো।
কি ওরে বেঈমান, ওরে পাষাণ্ড, আমি নিরস্ত্র ছিলাম বলে আমাকে চোরের অপবাদে আমার পৃষ্ঠে মারিছি চাবুকের ঘা। আমি আমি তোকে চাবুকের আঘাত, আমার হাত কেন কেঁপে উঠছে? আমার যে চাবুক চলছে না।
ওগো দাদা, ওগো দাদা,
বলো তোমার কি পরিচয়?
ওগো দাদা, তুমি আমাকে চাবুকের আঘাত করতে পারবে না দাদা, কারণ
কেন বলো তোমার কি পরিচয়? কেন তোমার বৃষ্টি?
ওগো দাদা, তুমি আমার বড় ভাই নয়, শুধু তুমি বড় ভাই দিলে শেষ হবে না, তুমি যে আমার পিতা তুল্য সেই দাদা।
কি বলছি?
ওগো দাদা,
তাহলে কি তুই আমার সেই ছোটকালে হারিয়ে যাওয়া তুই কি সেই তুই কি সেই রাখালের?
আমি হ্যাঁ, ওগো দাদা, ওগো দাদা,
ওরে ভাই,
আমি কি অন্যায় অবিচার?
আমি তোকে কত জায়গায় খুঁজেছি রে ভাই।
ওগো দাদা,
আমি ভাই হারানো ব্যথা নিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজেছি।
না
তারপর অবশেষে আসলাম আমার ছয়টি সন্তান নিয়ে বালিশ করিতে।
না
আমার কাছ থেকে আমার সন্তান চলে গেছে। আমি ভাই হারানো ব্যথা বুকে নিয়ে।
না দাদা, তুমি অমন কথা বল।
ওরে ভাই রে, যার পৃথিবীতে জোড়ার ভাই হারিয়ে গেছে, সেই তো জানে তার হারানোর কি জ্বালা। যার হারায় নাই সে বুঝে না রে হারানোর কি যন্ত্রণা। ওরে ভাই, একবার তুই আমার বুকে আয়, আমার তাপিত প্রাণ শীতল করে।
ওগো দাদা, না, ওগো দাদা,
ওরে ভাই রে, ওরে ভাই সুগে
না,
কলি জাগু জলে, ও ভাই রে কি শুনাইলে
ওগো দাদা,
ওরে ভাই,
ওগো ঠাকুর, আমি কি অন্যায় অবিচার করলাম? তুমি আমাকে ক্ষমা করে দাও ঠাকুর। ওগো দাদা,
ওরে ভাই রে, তুই আমার ঝাড়ু আছে জুরা ভাইরি, জুরাই জুরাই গুরে ভাইরে,
না না না
আমি আমি জোড়া সারাই আমার জোড়া সারাই আমি
না,
ভাইরে রাস্তায় রাস্তায় কাঁদি ভাই রে, ও ভাই রে, ওরে ভাই তুই আমার।
ওগো দাদা।